সুধী ভক্তবৃন্দ, আজ 61তম প্রতিষ্ঠা দিবস বিশ্ব হিন্দু পরিষদের। আজ থেকে ঠিক 61 বছর পূর্বে 1964 সালের ঠিক জন্মাষ্টমীর দিন, সেই তারিখটা ছিল 29শে আগস্ট। এই জন্মাষ্টমীর দিনে চিন্ময়ানন্দ সরস্বতী মহাশয়ের তত্ত্বাবধানে হিন্দু সমাজকে একত্রিত করার জন্য একটি সমিতি বা একটি সংগঠনের প্রতিষ্ঠা করেন, যার নাম বিশ্ব হিন্দু পরিষদ। বিশ্ব হিন্দু পরিষদের লক্ষ্য ছিল আমরা সবাই হিন্দু, আমাদের মধ্যে কোনো উঁচ নিচ নেই, কোনো ছোট বড় নেই, কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ শূদ্র, কেউ আরো নিচু, তারা কেউ নয়, সব আমরা হিন্দু, হিন্দু ভাই ভাই। এই সমাজ ব্যবস্থাকে স্থাপন করার জন্যই বিশ্ব হিন্দু পরিষদ গঠিত হয়েছিল। তাই উঁচ নিচ ভেদ ভুলে আমরা যে হিন্দু, সেই পথে আমাদের হাঁটতে হবে। তার জন্য সকলকে এগিয়ে আসতে হবে। সকল হিন্দু ভাইদের এবং মা বোনেদের উদ্দেশ্যে বলছি, সকলকে এগিয়ে আসতে হবে আমাদের অস্তিত্বকে বাঁচানোর জন্য। ভারত এবং ভারতের বাইরে হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে, হয়তো একদিন এই হিন্দু অস্তিত্ব, হিন্দু যে জাতি ছিল সেটাই হয়তো লুপ্তপ্রায় হয়ে যাবে। তাই সকল হিন্দু মা বোনেদের, ভাইদের অনুগ্রহ করব, আপনারা গর্ববোধ করুন, আমরা হিন্দু। আরে হিন্দু জাতিটাকে বাঁচানোর জন্য আপনাদের এগিয়ে আসতে হবে। ঘরে বসে থাকবেন না। আপনারা আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে দেখছেন কিভাবে হিন্দুদের ওপর নির্যাতন চলছে ইসলামিক মৌলবাদীদের দ্বারা। তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর তখনই আমরা দাঁড়াতে পারবো যখন আমরা এক হব। যতদিন আমরা জাত পাতে ভেদে এর মধ্যে বাঁধা থাকবো, ততদিন আমাদের অনিষ্ট বা কি বলবো এটাকে, আমাদের অস্তিত্ব আর থাকবে না। তাই জাত পাত ভুলে আমরা হিন্দু, এই মন্ত্রে দীক্ষা নেন আর গর্ববোধ করুন, আমরা হিন্দু। মৌলবাদীদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, আর সেটা তখনই সম্ভব যখন আপনারা এক হবেন। প্রতিবেশী মার খাচ্ছে, আপনি দরজা বন্ধ করে থেকে যাচ্ছেন। দুদিন পরে আপনার ঘরে যখন হবে তখন আরেক প্রতিবেশী আপনার দিকে মুখ ফিরিয়ে থাকবে, তখন কি হবে? এক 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 করে নিঃস্ব হয়ে যাবেন। সম্পদ কার জন্য রেখে যাচ্ছেন? সম্পদ, এই সম্পদ কি কাজে আসবে? এই সম্পদ মৌলবাদীদের জন্য থাকবে। আপনি সমাজের জন্য কিছু করে যান, সমাজ আপনাকে মনে রাখবে। সমাজকে সংগঠিত করার জন্য আপনি সময় দিতে পারছেন না, কোনো অসুবিধা নেই। যারা সময় দিচ্ছে তাদের জন্য কিছু করুন, এটা খুব দরকার। জায়গায় জায়গায় লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজো করতে দিচ্ছে না এই মৌলবাদী। কোথায় আছেন আপনারা ভেবেছেন? বাংলাদেশ থেকে যারা ভারতে এসছে তাদের কাছে গল্প শুনবেন কি অবস্থা। আজ আপনারা মনে করছেন খুব শান্তিতে আছেন, মোটেই নয়। বিশেষ করে বলবো পশ্চিমবঙ্গে মোটেই আপনারা শান্তিতে নয়। আশেপাশের গ্রামগুলোতে দেখুন, কোন কোন গ্রামে শঙ্খ বাজাতে দিচ্ছে না, কোন গ্রামে সরস্বতী পুজো হতে দিচ্ছে না। কোথায় বাস করছেন? ভারতে না পাকিস্তানে না বাংলাদেশে? আজ আমাদের হিন্দুদের এই অবস্থা। সংগঠিত হন।
কোন এক হিন্দি ভাষী বলেছে, এক রহোগে তো সেফ রহোগে। একত্রিত থাকবেন, ভালো থাকবেন। যখনই নিজেদের মধ্যে ভাগ বাটরা করতে আরম্ভ করবেন, আস্তে আস্তে অস্তিত্ব লুপ্ত হয়ে যাবে। তাই সকল হিন্দু ভাইদের, মা বোনেদের উদ্দেশ্যে বলবো, আপনারা একত্রিত হওয়ার যত রকমের অস্ত্র, যত রকমের ধরন ধারণ, সেগুলোকে নিজেদের মধ্যে আয়ত্ত করুন, যাতে করে হিন্দু সমাজকে বাঁচানো যায়। একা কোনো জিনিস সম্ভব নয়। বিশ্ব হিন্দু পরিষদ সেই উদ্দেশ্যে কাজ করে চলেছে। সহযোগিতা যদি আপনারা না করেন, তাহলে সেটা কোনোদিনও সম্ভব নয়। বিশ্বের বহু দেশে বিশ্ব হিন্দু পরিষদ কাজ করে চলেছে, শুধু হিন্দুত্ব নয়, এছাড়াও সমাজের যে কুব্যবস্থা, কুসংস্কার, সেগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন ধরনের কাজ করে চলেছে। তাই সকল ভক্তবৃন্দের কাছে অনুরোধ করব, আপনারা সমাজের জন্য কিছু করে যান, সমাজ আপনাকে মনে রাখবে। আমরা সকলে মানুষ তো হয়েছি, মানুষের মতো কতগুলো কাজ করছি সেটা আমাদের লক্ষ্য রাখা দরকার। মানুষ তো আমরা সকলে, আমাদের কাজ করতে হবে মানুষের মতো, আমাদের অস্তিত্বকে বাঁচাতে হবে, আমাদের দেশকে বাঁচাতে হবে। আর দেশ তখনই বাঁচবে যখন আমরা এক হব। যতদিন আমরা এক হতে পারবো না, ততদিন আমাদের এই ছোটখাটো ঘটনা ঘটতে থাকবে। সকলেই জানেন, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ধরনের স্লোগান, বিভিন্ন ধরনের বার্তা সমাজের বুকে দিয়ে চলেছে। আমরা কোনো রাজনৈতিক দলের থেকে বলছি না, যেটা সমাজের জন্য ভালো, দেশের জন্য ভালো, সেই জিনিসটার দিকে লক্ষ্য রাখুন। কে কি বলছে সেদিকে যাবেন না। সমাজের জন্য যেটা ভালো, দেশের জন্য যেটা ভালো, জাতির জন্য যেটা ভালো, সেই জিনিসটার কথা ভাববেন। আজ আপনারা নন্দোৎসবে উপস্থিত হওয়ার জন্য বা অংশগ্রহণ করার জন্য সকল ভক্তবৃন্দকে ধন্যবাদ। আমি আমার বন্ধু গৌতম সাহাকে কিছু বলার জন্য বলবো। উনি একজন ধর্মপ্রচারক, ধর্মের জন্য তিনি বিভিন্ন জায়গায় যাতায়াত করছেন এবং ধর্ম প্রচার করছেন। তিনি আরো ভালোভাবে আপনাদের ব্যাখ্যা দেবেন এবং আপনারা সেই জিনিসগুলো ভালো মতো শুনবেন, মনন করবেন, চিন্তন করা উচিত। পুরো দিনে আমি কি করলাম সেই জিনিসটাকে চিন্তা যদি না করেন তাহলে জীবনটাই বৃথা হয়ে গেল। সারা দিন যদি কাজই করে গেলেন, পরে তার রেজাল্ট কি সেটাকে ভাববার জন্য একটু সময় নিন, তবেই বুঝতে পারবেন আমি জীবনে কি করলাম। এই এক একটা করে দিন চলে যাবে, অন্তিমে দেখা গেল কি আমি কি করলাম, কিছুই করলাম না। পুরো সময়টাই আমার কেবল কাজ কাজে বেরিয়ে গেল, কোনো ভালো কাজ করি নাই। তো সকল হিন্দু ভাইদের, মা এবং বোনেদের উদ্দেশ্যে বলছি, জাতির অস্তিত্বকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য, ধর্মকে বাঁচানোর জন্য আপনাদের এক হতে হবে, অন্যথায় আপনাদের অস্তিত্ব থাকবে না। আজ 200 কিলোমিটার দূরে দেখছেন তো, তারপরে দেখবেন 100 কিলোমিটার দূর, তারপরে দেখবেন 50, 40, 10, 5, তারপরে পাশের বাড়িতে হচ্ছে। কেউ বাঁচাতে আসবে না। বাঁচানোর জন্য নিজেকে তৈরি হতে হবে, আর বাঁচানোর জন্য নিজেকে তৈরি থাকতে হবে। তাই একতাই বল, এক থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সকলের সহযোগিতা আমাদের দরকার। এবার আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবেন।